তো হরে কৃষ্ণ, জয় রাধে বন্ধুরা, BKS Indian বয়েসে স্বাগত জানাই। তো ইন্ট্রোটা দেখে নেওয়া আগে। হরে কৃষ্ণ, জয় রাধে বন্ধুরা। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আর কি। তো সবাই হয়তো দেখতে পাচ্ছেন অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল হয়ে গেছে একটা ভিডিও, যে ছোট বাচ্চাকে রেখে 6 মাসের মনে হবে, 6 মাসের বাচ্চাকে মানে বাড়িতে একা রেখে কোনো খাওয়া দাওয়া না দিয়ে তার মা মানে পরকীয়া জায়গা, পরকীয়া কি হয় মানে সমুদ্র সৈকতে ঘুরতে গেছিলো আর কি। তো সেই ভিডিওটাই দেখো, বাচ্চাটা কি অবস্থায় আছে মানে বাড়িতে, সিসিটিভি ফুটেজ একটা মানে আছে, তো ওইটাতে দেখো। বাচ্চাটা তো মারা গেছে, সবাই ভিডিওটা দেখলে হয়তো। তো এখন যে তার মাকে যে মানে আইনসঙ্গত যে সাজাটা দিছে, সেই সাজাটা দেখো এখন। তো সাজাটা দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সাজাটা ঠিক আছে কি এর থেকে আবার বেশি সাজা দিতে লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর জানাবেন ফেসবুকে দেখতেছেন না ইউটিউবে দেখতেছেন। হয়তো আমার কথাগুলো আর কি একটু ইয়ে আসতেছে, শরীর খারাপ অনেক থেকে, তবুও ভিডিও না বানালেও হয় না। চলো দেখতে থাকো।
Yeah, we will be in just a minute. Gloria, you need to scooch up. Your knees are bent. Scooch up. Gloria, scooch up. Mm-hmm. The three. Okay. What leg you want to do first, Garcia? Left or right? Okay. We'll start with that one. Start with the left leg. Take her out. Yep. You want to double lock that for me, please? No, you're tightening the chain. Because she bent her knee. Stop pulling. Yep, tighter. Don't bend your knee. Gloria, stop. Stop fighting, Gloria.
Hey, give me a spit mask. Give me a spit mask. Gloria, stop spitting. Where'd you get your? Got you?
ঘরে নিজের মলমূত্র খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। অন্যদিকে সমুদ্র সৈকতে দামি দামি ফাস্টফুডে নিজের পেট ভরাচ্ছেন মা। একা তালা দেয়া ঘরে বাচ্চাটা মায়ের হাত খুঁজছে, অন্যদিকে মা তখন বয়ফ্রেন্ডের হাত ধরছেন। ক্ষুধার তীব্র জ্বালায় বাচ্চাটা ঘরে একা একা চিৎকার করছে। অন্যদিকে হোটেলের বন্ধ রুমে মা তৃপ্তির সুখে চিৎকার করছে। ঠিক 10 দিন সমুদ্র সৈকতে উল্লাস করার পর 33 বছরের ইরা ফিরল নিজের বাড়িতে। 7 কেজি সন্তানটা এখন 700 গ্রামে পরিণত হয়েছে। তবে ইরা বেশ খুশি। আহা, কতই না মাস্তিতে কেটে গেল দিনগুলো। সমুদ্রের পাড়ে নোনতা জলে দেহ ভিজিয়ে এ এক স্বর্গীয় অনুভূতি। সন্তান জন্ম দেওয়ার পর নিজের দিকে আর তাকানো হয়নি কখনো। সন্তানের যত্ন নিতে বলতো সবাই। সন্তানের জন্য সবার চিন্তা দেখে ইরা ভাবলো একটু ছুটি কাটিয়ে আসা যাক সমুদ্র সৈকত থেকে। যা ভাবা তাই কাজ। লাক্সারি হোটেল বুক করে লাগেজ গুছিয়ে নিজের প্রিয় কিছু বিকিনি আর ফুরফুরে কয়েকটা ড্রেস নিয়ে সে প্যাকিং কমপ্লিট করলো। সঙ্গে নিল তার পছন্দের আইপ্যাড, দামি ঘড়ি আর পারফিউম। যাবার আগে কিছু ড্রাই ফ্রুট আর জুস নিতেও ভোলেননি। বেরোনোর 5 মিনিট আগে সবকিছু যেন আরও একবার চেক করলো সে। কিচ্ছু ভুলে যায়নি তো? না, কিছুই ভুলেননি। বেরোবার 1 সেকেন্ড আগে 16 মাসের সন্তানের টয়পেনটা দেখে নিল। সেটাও বেশ পরিপূর্ণ। এই কটা দিন তো একা ঘরে এই টয়পেনটাই পরিপূর্ণ থাকবে। লাগেজ গোছানোর সময় সবকিছু নিলেও সঙ্গে নেয়নি তার সন্তানকে। না, এটা ভুলে নয়, ইচ্ছা করেই সে রেখে গেল তালা বন্ধ করে তার একরত্তি শিশুটাকে। কাউকে জানানোর প্রয়োজনটুকু মনে করলো না। এই অবলা শিশুটি বাড়িতে একা থাকবে। যাই হোক, 10 দিন পর সে বাড়ি ফিরল। 10 দিনে এই সন্তান অনেকবার চেষ্টা করেছে নিজের প্রস্রাব খেয়ে অন্তত বেঁচে থাকার জন্য। যতই হোক টানা 10 দিন একটা শিশু না খেয়ে বেঁচে কি থাকতে পারে? মায়ের উল্লাসের কারণে শিশুর শেষ পরিণতি হয়েছে টয়প্যাডে চোখ উল্টে সারা জীবনের জন্য ঘুম। ইরা এমার্জেন্সিতে ফোন করার আগেই পুলিশ আসে। তাকে জেরা করলে সে জানায় বাচ্চার অতিরিক্ত জ্বালাতনে অতিষ্ঠ হয়ে সে ঘরে রেখে গেছে। এতে তার কিচ্ছু করার নেই, এতে বাচ্চারই সব দোষ। কেন সে জ্বালাতন করতো? এই ঘটনাটি বিশ্বের সমস্ত মায়ের বুকটাতে মোচড় দিতে 1 সেকেন্ডও সময় নেয়নি। ভাবতে পারছেন এতটা নির্মম একজন মানুষ কিভাবে হতে পারে? জানি না ইরার মতো মানুষ পৃথিবীতে আর আছে কিনা। তবে এই বাচ্চার মৃত্যুর আগের ঘটনাগুলো কল্পনা করলেই দম বন্ধ লাগছে। কতটা নিষ্ঠুর একজন মায়ের মন হলে পরে এমনটা করতে পারে।
তো হরে কৃষ্ণ বন্ধুরা, ভিডিওটা অবশ্যই সবাই দেখলেন, হয়তো সবাইকে মানে আতঙ্ক দেওয়ার ভিডিও একটা আর কি। তো অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই আশেপাশে সবাইকে সংযুক্ত করে দেবেন আর কি, সতর্ক করে দেবেন যাতে এই সমস্ত কাজ না করে। তো আর কিছু বলবো না, এইটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। 1000 সাবস্ক্রাইব তো করতে হবে না, ফ্যামিলিটা বাড়াও অনেক। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও কোনো video. Tata, bye bye and thank you.